নমস্কার। একুশে জুলাই এই দিনটা নিয়ে যেভাবে পশ্চিমবঙ্গের বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস, আমরা দেখেছি যে একুশে জুলাইকে নিয়ে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে বিভিন্ন প্রান্তে, বিভিন্ন ব্লক, প্রত্যেকটা জায়গায় তারা সভা, প্রস্তুতি সভা, স্ট্রিট কর্নার, বিভিন্ন মাধ্যমে একুশে জুলাইয়ের একটা প্রস্তুতি পর্বের নামে রাজনৈতিক একটা প্রস্তুত তারা হয়। এবং এই একুশে জুলাই আদেও তৃণমূল কংগ্রেসের নাকি এটা নিয়ে কিন্তু একটা সন্দেহ থেকে যায়। এবং এই সন্দেহের নির্যাস ঘটানোর জন্যই আমি মনিরুল ইসলাম আপনাদের সঙ্গে কথা বলছি। লাইভে আছেন এবং যারা আছেন তারা একটু তাড়াতাড়ি লাইভটায় জয়েন করবেন, কারণ আপনারা থাকলে আলোচনা করতে আরও অনেক বেশি স্যাটিসফাইড হয়। এবং আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য চলে আসি। বন্ধুদের সঙ্গে একটু আড্ডায় ছিলাম, তার জন্য একটু দেরি হয়ে গেল। তো আপনাদের সঙ্গে কথা বলবো একুশে জুলাই। দেখুন, উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন তৎকালীন কংগ্রেসের সভানেত্রী, যুব কংগ্রেসের সভানেত্রী, পশ্চিমবঙ্গ শাখার যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় ডাক দিয়েছিলেন, যেমন মমতা বন্দ্যোপাধ্যায় যে একজন লড়াকু নেত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন করে উঠে এসেছে এখানে কোনো সন্দেহ নেই। বিভিন্ন আন্দোলনের সঙ্গে তার নাম যুক্ত, সেটা সিঙ্গুরের আন্দোলন হোক, সেটা নন্দীগ্রামের আন্দোলন হোক, হ্যাঁ নিতাইয়ের আন্দোলন হোক, এইরকম অনেক ছোট ছোট আন্দোলনের সঙ্গে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যুক্ত। এবং সেই মমতা বন্দ্যোপাধ্যায় একুশে উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে একটা দাগ দিয়েছিলেন যে নো আইডেন্টিটি কার্ড বা no voter card no vote. এবং তিনি আজকে যেমনি আমরা জানি পশ্চিমবঙ্গের নবান্ন, যেটা তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখান থেকে সমগ্র রাজ্য পরিচালনা করেন, তখন ছিল মহাকরণ, যার অপর নাম ছিল রাইটার্স বিল্ডিং। এই রাইটার্স বিল্ডিং বা মহাকরণতে অভিযানে ডাক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি যুব কংগ্রেসের ব্যানারে সমগ্র কলকাতা থেকে, কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে মহাকরণের দিকে বিভিন্ন মিছিলগুলো আগিয়ে যাচ্ছিলেন। এবং সেই সময় মহাকরণের দিকে বিভিন্ন মিছিল আগিয়ে যাওয়ার সময় পুলিশের সঙ্গে বেশ কয়েক জায়গায় তৎকালীন কংগ্রেস কর্মীদের একটা খণ্ডযুদ্ধ হয়। এবং যে খণ্ডযুদ্ধে তৃণমূল কংগ্রেসের নয়, কংগ্রেসের, এই জায়গাটাতেই ভুল। সেই কর্মীরা কেউ তৃণমূল কংগ্রেসের ছিলেন না, তখন তৃণমূল কংগ্রেসের জন্মই হয়নি। তৃণমূল কংগ্রেসের জন্ম তার অনেক বছর পরে উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছিল এবং সেই সময় কংগ্রেসের তেরো জন কর্মী তারা পুলিশের গুলিতে নিহত হন। এবং এই তেরো জন কর্মী যারা নিহত হয়েছিলেন, সেই তেরো জন কর্মীর কে কর্মীকে স্মরণ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর ধর্মতলায় একটা শহীদ সমাবেশ করেন এবং রীতিমতো এই শহীদ সমাবেশকে ঘিরে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বর্তমানে অনেকে বেড়াতে যান, ফুর্তি করতে যান। আমরা দেখেছি একুশে জুলাই মানে কেউ হয়তো শহীদ সমাবেশ পর্যন্ত পৌঁছান না, তার আগেই কেউ গাড়ি দাঁড় করিয়ে পিকনিকের ছলে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসেন। একদম এই শহীদদের মনে করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন একুশের আন্দোলন করতে। যদি একুশে জুলাই আদেও তৃণমূল কংগ্রেসের নাকি কংগ্রেসের, এটা নিয়ে কিন্তু একটা সমালোচনা রয়েছে। এটা কি কংগ্রেসের থেকে চুরি করে নেওয়া কোনো শহীদ শহীদ দিবস? এটা কিন্তু প্রশ্ন থাকবে। এবং আমি বলবো এই কথাটা বা এই প্রশ্নটা যারা তোলেন তারা কিন্তু খুব একটা ভুল করেন না। তার কারণ যে আন্দোলন, যে মিছিল, যে মহাকরণ অভিযান সেটা হয়েছিল সেটা কিন্তু কংগ্রেসের ব্যানারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত না হতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই আন্দোলনের নেত্রী হতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই আন্দোলনের মুখ হতে পারেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের ব্যানারটাকে অস্বীকার করতে পারবেন না। সেদিনে যুব কংগ্রেসের ব্যানারে হাজার হাজার মানুষ তারা কিন্তু আগিয়ে গিয়েছিলেন। হয়তো সেই যুব কংগ্রেসের যারা নেতা ছিলেন তারা বর্তমানে তৃণমূল কংগ্রেসে রয়েছেন, সেই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত অনেক নেতা তারা তৃণমূল কংগ্রেসে রয়েছেন এখন, যার জন্য একুশে জুলাইটা তৃণমূল কংগ্রেসের আন্দোলন বা তৃণমূল কংগ্রেসের ব্যানারের আন্দোলন হয়ে গেছে। কিন্তু আদৌ সেই সময় তৃণমূল কংগ্রেস থাকে না। আজকে তৃণমূল যুব কংগ্রেসের ব্যানারে আমরা দেখি একুশে জুলাইয়ের সভা যেটা অনুষ্ঠিত হয় তৃণমূল যুব কংগ্রেসের। সেই সময় তৃণমূল যুব কংগ্রেস বলে কিছু ছিল না, যা ছিল কংগ্রেস, যুব কংগ্রেস ছিল। তাহলে এই আন্দোলন, এই কর্মসূচি যারা শহীদ হয়েছিলেন তারা কংগ্রেসের কর্মী। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় কংগ্রেসের কর্মী। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের ব্যানারে এই শহীদ দিবসটা পালন করেন। তবে এই শহীদ দিবস এক্স্যাক্ট তৃণমূল কংগ্রেসের কিনা, তৃণমূল কংগ্রেসের ব্যানারে এটা করা উচিত কিনা, এইটা নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব বা বিস্ময় কিন্তু থেকেই যাচ্ছে। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনারা কি মনে করেন, একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের কোনো সভা নাকি এ সভা কংগ্রেসের থেকে চুরি করে নেওয়া তৃণমূল কংগ্রেসের একটা কর্মসূচি মাত্র, বা রাজনৈতিক একটা নিজেদের প্রভাব প্রতিপত্তি বিস্তারের একটা লড়াই মাত্র। এই একুশে জুলাই অবশ্যই আমার যেটা ধারণা, আমার যেটা মনে হয়, দেখুন আজ যদি শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে নন্দীগ্রাম দিবস পালন করে তাহলে আপনার কেন গায়ে লাগবে? কারণ নন্দীগ্রামের আন্দোলন তৃণমূল কংগ্রেসের ব্যানারে হয়েছে ঠিকই, কিন্তু সেই আন্দোলন শুভেন্দু অধিকারী করেছিলেন, সেই আন্দোলনের সঙ্গে শুভেন্দু অধিকারী সরাসরি যুক্ত যুক্ত ছিলেন, সেই আন্দোলনের নেতা শুভেন্দু অধিকারী ছিলেন। ফলে নন্দীগ্রাম আন্দোলন যদি আজকে বিজেপির ব্যানারে শুভেন্দু অধিকারী করেন, তখন তো বিজেপি ছিল না। আজ শুভেন্দু অধিকারী বিজেপিতে জয়েন করেছেন, তিনি বিজেপির ব্যানারে যদি নন্দীগ্রাম দিবস পালন করেন, তিনি বিজেপির ব্যানারে যদি নন্দীগ্রাম দিবস করেন, তাহলে আপনার কেন ফাটবে? এখানে আপনার ফাটার কিচ্ছু নেই। অ্যাকচুয়ালি যদি নন্দীগ্রাম দিবস বা নন্দীগ্রাম আন্দোলন শুভেন্দু অধিকারী না হয়, তৃণমূল কংগ্রেস যদি দাবি করেন যে আমাদের, আমি মেনে নিলাম নন্দীগ্রাম আন্দোলন তৃণমূল কংগ্রেস করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ওখান থেকে লিডিং করেছেন, কিন্তু সেই আন্দোলনের নেতা তো শুভেন্দু অধিকারী ছিলেন, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। অধিকারীরা তো নন্দীগ্রাম আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। তাহলে কংগ্রেসের ব্যানারে একুশে জুলাইয়ের ধর্মঘট মহাকরণ অভিযান ছিল, সেই কংগ্রেসের নেত্রী আপনি থাকতে পারেন, কিন্তু আপনি তো কংগ্রেস ছেড়ে বেরিয়ে এসেছিলেন, আপনি তো কংগ্রেস ত্যাগ করে তৃণমূল কংগ্রেস দখল গঠন করেছিলেন। এই কর্মসূচিটা অবশ্যই তৃণমূল কংগ্রেসের হতে পারে না। আপনি স্পেসিফিক রাজনৈতিক নেত্রী হিসাবে শহীদ সমাবেশে মাল্যদান করতে পারেন, কিন্তু এই কর্মসূচিটাকে তৃণমূল কংগ্রেসের কর্মসূচির অন্তর্ভুক্তিকরণ আপনি করতে পারেন না। কারণ এই কর্মসূচি যুব কংগ্রেসের ব্যানারে হয়েছিল, এই কর্মসূচি কংগ্রেসের যারা কর্মী ছিল, যারা নেত্রী ছিলেন তৎকালীন, তাদের নেতৃত্বে হয়েছিল। আপনি সেই যুব কংগ্রেসের সভানেত্রী মাত্র। আজকে আপনার যুব কংগ্রেসের নেত্রী সায়নী ঘোষ, সায়নী ঘোষ যদি তৃণমূল কংগ্রেসের একটা কর্মসূচির সঙ্গে যুক্ত থাকেন এবং আজ থেকে দশ বছর পরে দিয়ে যদি সায়নী ঘোষ অন্য কোনো দল দখল দল গঠন করে বা অন্য কোনো দলের ভেতরে ঢুকে যদি সায়নী ঘোষ বলে এই কর্মসূচি আমার দলের কর্মসূচি, এটা কি পাবলিক বা মানুষ মেনে নেবে? অ্যাকচুয়ালি আমার কোনো জায়গা থেকে কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয়েছে যে এটা নিয়ে আওয়াজ তোলা দরকার, এটা নিয়ে বলা দরকার। অনেক মানুষই জানেনই না তারা কোথায় যাচ্ছেন। দলের কর্মসূচি হয়, মাংস ভাত হয়, ডিম ভাত হয়, মাছ ভাত হয়, খেতে হবে, যেতে হবে, কলকাতা যাবো আসবো, গঙ্গা নদী দেখবো, কেউ জল আনতে যান, এইভাবেও কিন্তু অনেকে চলে যান। একুশে জুলাই কি অ্যাকচুয়ালি, কেন একুশে জুলাই যাওয়া হয়, কি কারণে একুশে জুলাই যাওয়া হয়, একুশে জুলাইয়ের ঠিক এক্স্যাক্ট প্রেক্ষাপটটা কি আমরা অনেকেই জানি না।
আমাদের অনেকেরই জানা নেই যে একুশে জুলাইয়ের কী প্রেক্ষাপটে একুশে জুলাই হয় এবং একুশে জুলাইয়ের কী ইতিহাস, কেন মমতা বন্দ্যোপাধ্যায় এত সমারোহে একুশে জুলাই পালন করেন, এটা তৃণমূল কংগ্রেসের অনেক কর্মীর জানা নেই। তবে একুশে জুলাইয়ের এই কর্মসূচি অবশ্যই কংগ্রেসের কর্মসূচি। কংগ্রেস দীর্ঘদিন থেকে দাবি করে আসছে যে এই কর্মসূচি আমাদের কর্মসূচি, এই কর্মসূচি আমাদের পালন করা উচিত। আজ কংগ্রেস পজিশনে নেই, একুশে জুলাইয়ের দিনে কংগ্রেসের যাওয়ার সেখানে ক্ষমতা নেই। কিন্তু আমার মনে হয় যদি পশ্চিমবঙ্গ থেকে কখনও তৃণমূল কংগ্রেস চলে যায়, কংগ্রেসের সে দুশো দিন আসে, তাহলে অবশ্যই কংগ্রেস তাদের ব্যানারে এই একুশে জুলাই পালন করতে করলেও করতে পারে, এই একুশে জুলাই পালন করলেও করতে পারে। এটা আমার অভিব্যক্তি, এটা আমার মতামত। আমার মনে হয় এই প্রোগ্রাম কর্মসূচি কংগ্রেসেরও এবং কংগ্রেসেরও সেটা করা উচিত, কিন্তু সেই স্ট্রেংথ বা ক্ষমতা এই মুহূর্তে কংগ্রেসের নেই। বা একুশে জুলাই যেভাবে তৃণমূল কংগ্রেসের একটা গ্যাদারিং হয়, যেভাবে কলকাতার রাজপথ ক্রমশ অবরুদ্ধ হয়ে যায়, আমরা দু হাজার এগারো সালের পর থেকে দেখেছি, সেই জায়গায় দাঁড়িয়ে অন্য কোনো দলের পক্ষে সেই দিন সেই জায়গায় যাওয়া সম্ভব নয়। নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী স্ট্রং বলে নন্দীগ্রাম দিবসটা তিনি পালন করতে যান, কিন্তু কখনো যদি নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস রাজ্যে ক্ষমতা থেকে চলে যায়, তাহলে সেদিন তৃণমূল কংগ্রেসেরও কেউ নন্দীগ্রাম দিবসে মালা পরাতে যেতে পারবে না। সেদিন দেখবেন এই কর্মসূচিটা শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপির কর্মসূচি হয়ে গেছে। কিন্তু নন্দীগ্রাম আন্দোলন যেমন তৃণমূল কংগ্রেসের, তৃণমূল কংগ্রেসের ব্যানারে নন্দীগ্রাম আন্দোলন হয়েছে, তৃণমূল কংগ্রেসের পতাকাকে সামনে রেখে নন্দীগ্রাম আন্দোলন হয়েছে, এই আন্দোলন কখনো তৃণমূল কংগ্রেসের নামের পাশ থেকে কেউ মুছতে পারবে না। সেই রকমই একুশে জুলাইয়ের যে সমাবেশ, একুশে জুলাইয়ের যে সভা, একুশে জুলাইয়ের শহীদদের উদ্দেশ্যে যে তর্পণ কর্মসূচি, যে সমবেদনার কর্মসূচি, এই কর্মসূচি কংগ্রেসের ব্যানারে পালিত হলে এই কর্মসূচির বেনিফিট যতটা পাওয়ার তৃণমূল কংগ্রেস পেয়েছে, আমার মনে হয় কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে এই কর্মসূচিটা।